সত্যি কথা বলতে না, এই পৃথিবীতে গরিবদের কোনো দাম নেই। সত্যি, যাদের টাকা আছে তারাই মানুষ, তারাই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানে বউ বলুন, মেয়েরা বলুন, যাই যাই বলুন না কেন, আমাদের কোনো এই পৃথিবীতে দাম নেই। আমরা খেটে খাওয়া মানুষ তো, আর এই জন্য না আমাদের কেউ ভিডিও দেখে না, কোনো কিছু করে না। যারা বড় লোক, যারা শপিং করে, সোনা দানা কেনে, বেড়াতে যায়, মানে তাদেরই সবাই ভিডিও দেখে। ওই জন্য বললাম না, গরিবের কোনো দাম নেই। সেরকম দেখুন, আমি সারাদিন কত কষ্ট করি, কি করি না করি, সবটাই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও দেখে না। কেন দেখে না? তারা তো ভিআইপি মানুষ, তাদের কাজের মাসি আছে, সবাই সবটা করে দেবে করে দেবে, কিন্তু আমাদের তো খেটে খেতে হয়। না খাটলে পেটে তো আর ভাত জুটবে না, কেউ তো আর একবেলা দিয়ে যাবে না। পিছনে সবাই লাগতে পারবে, কিন্তু একবেলা কেউ দিয়ে যাবে না। যাই হোক, দেখুন এখন বাজে সকাল সাড়ে দশটা। রান্না বান্না করে সকালে মানে চাদর টাদরগুলো ধুয়ে কেচে টেচে দিয়েছিলাম, রোদে দিয়েছিলাম। তারপরে দেখুন এখানে বিছানাটা সাইজ করে নিচ্ছি একটু। আর আপনারা জানেন যে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও ভালোবাসি। তারপর দেখুন এখন ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আমাদের ঘর বিশাল বড়, কিন্তু হয়তো আপনাদের মতো পাথর বসানো ঘর নয়, ভালো ডিজাইন করা ঘর নয়। এই জন্য আমার ব্লগগুলো কেউ দেখে না, খুব কম ভিউ আমার, কেউ শেয়ারও করে না, লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না। জানি না কেন, জানি না নয়, ঠিকই বলেছি যে গরিবের মানে এখনকার দিনে গরিবের কোনো দাম নেই। তারপরে দেখুন এখন এই যে ড্রেসিং টেবিল, শোকেস টোকেসগুলো সব এখন মানে আমি পরিষ্কার করে নেবো। ওগুলো আমার রোজের কাজ, প্রত্যেকটা দিন বিছানার সাথে সাথে আমি এগুলো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। একমাত্র কারা আমার ভিডিও পছন্দ করবে? যারা আমার মতো পরিশ্রম করে, খেটে খায়, তারাই একমাত্র আমার ভিডিও দেখবে, ভিডিও শেয়ার করবে। কিন্তু যারা বড় লোক, যাদের পয়সা আছে, টাকা আছে, গয়নাগাটি আছে, হিরে মুক্তা আছে, তারা কোনো দিন আমাদের মানে ভিডিও দেখবে না। তারপরে যাই হোক, ঘরদোরগুলো একটু পরিষ্কার করে তারপরে এখানে দেখুন ফিনাইল ছড়িয়ে দিয়েছি। আর কোমরটা ভাঙার জন্য এখন আমি মানে নেতা দিয়ে ঘরটা মুছে নিই, এখন এই ডান্ডা দিয়ে মুছি। তারপরে দেখুন এখন আমি পুরো ঘরটা মুছে নেব। ওদিকে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে চলে এসেছি, এখন এই যে দেখুন মুছে নিচ্ছি ভালো করে। যাই হোক, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যদি গরিবদের, যারা গরিবকে পছন্দ করেন, গরিবদের পাশে দাঁড়াতে চান, তারা প্লিজ আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
কেন তুই কি বাজার যাচ্ছিস? কেন, কি ওষুধ দোকানে? তাহলে কি কি?
ঠিক আছে বন্ধুরা, এখন আমি মুছে মুছে বেরিয়ে চলে যাব। আর এত গরম লাগছে না, ভীষণ গরম লাগছে, সেই সকাল থেকেই কাজ করে যাচ্ছি। আর জানেন তো বাড়িতে মানে কত রকম কাজ থাকে বিভিন্ন, আর বিশেষ করে একা সংসার হলে না প্রচুর কাজ করতে হয়, প্রচুর কাজ করতে হয়। যাই হোক, এখন এই যে ঘরটা মুছে মুছে বেরিয়ে চলে যাচ্ছি। না অনেকে বলে যে আপনারা যদি গরিব তো এসি আছে কেন? দেখুন এক সময় তো আমরা, আমাদের তো কোনো অভাব ছিল না, কিছু ছিল না। যাই হোক, নিজেদের ভুলের দোষে আজকে আমরা এত কষ্ট পাচ্ছি, মানে না খেয়েও বেঁচে আছি, ঠিকঠাক খাচ্ছি না।
আর এখনকার দিনে মানুষরা তো বেশি মানে লাই রাপ্পা খোলামেলা ভিডিও পছন্দ করে।
এসিটা চলছে।
দেখুন, আমরা মধ্যবিত্ত বাড়ির বউরা, আমরা কি আর ওসব করতে পারবো?